প্রথমত যেটা বলা হলো, এই আজগুবি খবর কোথায় পেলেন? আমি আপনাদের বিএনপির মহাসচিবের কথা বলছি। দ্বিতীয়ত যেটি বলল যে ব্যর্থ রাষ্ট্রের কথা, সেটি কেন হবে? সে ব্যর্থ রাষ্ট্র তো বাংলাদেশ চলছে। যেমন আমি নিজে এখানে আরও যোগ করতে চাই যে সর্বশেষ যে নির্বাচন সেটি হলো এমপি সাহেবরা শপথ গ্রহণ করলেন, মন্ত্রী পরিষদ হলো, দেশ চলছে, রাষ্ট্র চলছে, ডোনাল্ড লু দেশের সম্পর্ক বৃদ্ধির জন্য দেশে বাংলাদেশে আসছেন এবং একই সাথে বিদেশের অনেকগুলি রাষ্ট্র বাংলাদেশকে অভিনন্দন জানিয়েছেন। সব মিলিয়ে মির্জা ফখরুলের যে মন্তব্য, বক্তব্য এবং আমাদের অতিথি সাদাব ভাইয়ের যে বিশ্লেষণ, আপনার বক্তব্য কি এ বিষয়ে?
আচ্ছা, আমি একটু প্রশ্ন করি আপনাকে, ব্যর্থ রাষ্ট্র যেগুলি হয় সেখানে এমপি মন্ত্রী থাকে না, নাকি এমপি মন্ত্রী শূন্য হয়?
হুম হুম
এমপি থাকে, মন্ত্রী থাকে, শাসক থাকে, প্রধানমন্ত্রী থাকে, তাই না? পুলিশ থাকে, প্রশাসন থাকে, সেনাবাহিনী থাকে, জনগণ থাকে, তারপর তো রাষ্ট্রটা ব্যর্থ হয়।
হুম হুম
পৃথিবীতে যারা ব্যর্থ রাষ্ট্র হয়েছে, কিন্তু সমস্যাটা একটা জায়গায়, গণতন্ত্র থাকে না, সুশাসন থাকে না, মানুষের অধিকার থাকে না, সেই অবস্থা বাংলাদেশে বিরাজ করছে। স্বাধীনতার সূচকে যান, তলানিতে চলে গিয়েছে। সম্প্রতি রিপোর্ট যদি আপনি দেখেন, মানবাধিকার সূচকে যান, যেটা প্রকাশ পেয়েছে, সেখানেও আমাদের অবস্থা তলানিতে, একেবারে সর্বনিম্ন পর্যায়ে। গণতন্ত্র ভঙ্গুর না শুধু, এখন হাইব্রিডের পরও নিচে গিয়ে গণতন্ত্রহীন রাষ্ট্রে পরিণত হলাম। পাসপোর্টের মান আমাদের সময় ফোর্টি সিক্স নাম্বারে ছিলাম, মানের দিক থেকে এখন একশো উনত্রিশ। দুর্নীতিতে যান, সাউথ এশিয়া আফগানিস্তানের পরেই আমাদের অবস্থান। অর্থ পাচারে যান, পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ রাষ্ট্র বাংলাদেশ অর্থ পাচারে। এটা যখন বিরাজ করে তাকে আপনি ব্যর্থ রাষ্ট্র বলবেন না? নিশ্চয়ই সেই জায়গা থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এই যে যে রাষ্ট্র, আমাদের যে স্বাধীনতা, গণতন্ত্র, ভোটাধিকার, জবাবদিহিমূলক শাসন, কার্যকর পার্লামেন্ট, সাংবিধান প্রতিষ্ঠানগুলি স্বতন্ত্রভাবে ফাংশন করবে, সেই জায়গায় বাংলাদেশটা নাই। একদলীয় শাসন, একদলীয় রাজনীতি, ক্ষমতাসীনদের জন্য সবকিছু অবাধ, আর ক্ষমতার বাইরে যারা যান, যারা দ্বিমত প্রকাশ করেন, তাদের জন্য খড়গ হস্ত্র, তাদের উপর আইন শৃঙ্খলা বাহিনীর মিথ্যা মামলা, গায়েবী মামলা, নিধন, দমন, পীড়ন এবং বিচার বিভাগেরও পক্ষপাতমূলক আচরণ, এটা তো বিরাজ করছে। আবার আপনি যে গণমাধ্যমের স্বাধীনতার কয়েকটা সূচক এসেছে, মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থা তলানিতে। আপনি কোথায় আছে বাংলাদেশ আপনি বলেন?
আমি আসলে আপনার সাথে বারবার প্রশ্ন না করে পারবো না, যদিও ভাই সময় অত প্রশ্ন করিনি। আপনি যেটা বললেন, কিন্তু অনেকগুলি আপনি অভিযোগ করলেন, সেই অভিযোগের মধ্যে আপনার দৃষ্টিতে কি বাংলাদেশের বর্তমানে কি এমন কোনো প্রেক্ষাপট পাবেন যে কোথাও কেউ না খেয়ে মারা যাচ্ছে? আমার প্রথম একটা আপনার কাছে জানতে চাই। দ্বিতীয়ত, বিদ্যুৎ নিয়ে আপনারা হয়তো সমালোচনা করবেন যে বিদ্যুৎ এত অর্থ ব্যয় করে এখানে করা হয়েছে। একটা সময় বিদ্যুৎ কখন আসবে সেটি নিয়ে কিন্তু মানুষের একটা ধারণা ছিল, সেই বিদ্যুতের একটা উন্নতি হয়েছে। আমরা যদি মেট্রো রেলের কথা বলি, আমরা যদি ফ্লাইওভারের কথা বলি, আমরা যদি একটা টানেলের কথা বলি, এই এই সব দিক থেকে তো বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারালের একটা উন্নয়ন হয়েছে, যেটি ভাই বললেন এবং বললেন যে একটা সংসারও কিন্তু দেখা যাচ্ছে চাকরিহীন হতে পারে, একটা চ্যালেঞ্জ থাকতে পারে। বাংলাদেশও কিন্তু সেই চ্যালেঞ্জের বাইরে কিছু নয়। কিন্তু এত কিছুর পরেও কিন্তু সমালোচনা করতে গিয়ে আপনারা গণতন্ত্র, সুশাসন এগুলি মনে হচ্ছে একটা মুখের বুলির মতো করে একটা বলতে থাকেন আপনারা।
আচ্ছা, না খেয়ে তো বাংলাদেশকে কেউ চুয়াত্তর সাল ছাড়া মারা গিয়েছে আওয়ামী লীগের আমলে ছাড়া।
বাংলাদেশে একমাত্র মানুষ মারা গিয়েছে দুর্ভিক্ষে চুয়াত্তর সালে, আওয়ামী লীগ তখন ক্ষমতায় ছিল।
এখন কি না খেয়ে মারা যাচ্ছে?
এর আগে কেউ কেউ মারা গিয়েছে? যায়নি তো। বাংলাদেশে আওয়ামী লীগের সময় ছাড়া কেউ না খেয়ে মানুষ মারা যায়নি।
না, সেটিও তো একটা রেটরিক ছিল।
আচ্ছা, এখন আপনি শোনেন, বাংলাদেশের এখনো দারিদ্র সীমার নিচে বসবাস করছে প্রায় তিরিশ শতাংশ লোক,
সেই চুয়াত্তর সনের দুর্ভিক্ষটা, মিস্টার রবিউল মিস্টার রবিউল চুয়াত্তর সনের সেটাও কিন্তু রেটরিক ছিল, একটা মিডিয়া প্রোপাগান্ডা ছিল বলে বলা হয়।
প্রমাণিত। বাংলাদেশের মানুষ অনাহারে মারা গিয়েছে, খাদ্যের অভাবে মারা গিয়েছে একমাত্র চুয়াত্তরে, তারপরে আর না, কখনোই মারা যায়নি। এখন আপনি বলছেন আজ স্বাধীনতার বাউন্ন বছর পর কেউ মারা যাচ্ছে না, এই জন্য আপনি আওয়ামী লীগকে সফল রাষ্ট্র বলবেন?
না, আমি সফল বলছি না, বলছি এই জিনিসগুলি আপনাদের দৃষ্টিতে আসে না কেন?
আচ্ছা, আপনি কেন এটা বলেন না?
কেন বিদ্যুৎ নিয়ে আসে না কেন? জি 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 জি
আপনি শোনেন না, আপনি তো প্রশ্ন করেছেন, আপনি শোনেন আপনার বলি। আপনি ধরেন এক কোটি একষট্টি লাখ লোক আছে যাদের প্রতিদিনের ইনকাম ষাট টাকা একষট্টি পয়সা মাত্র, ষাট টাকা একষট্টি পয়সা মাত্র।
হুম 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 হুম
প্রায় তিরিশ শতাংশ মানুষ এখনো দারিদ্র সীমার নিচে বসবাস করছে। তাদের কথা ভেবেছেন? বিত্ত বৈভব বেড়েছে তো আওয়ামী লীগের রাজনীতির সাথে যারা জড়িত আছে, মেম্বার অফ পার্লামেন্ট যারা হয়েছেন, পাঁচ বছরের ক্ষমতায় ছিলেন, এবারে নির্বাচন কমিশনের সম্পদের যে হিসাব দাখিল করেছেন ছয় হাজার গুণ পর্যন্ত বেড়েছে, পাঁচশো গুণ, সাতশো গুণ, দুই হাজার গুণ, তিন হাজার গুণ তো প্রত্যেকেরই বেড়েছেন।
হুম
তো ধন সম্পদ অর্থবিত্ত তো শুধু একদলীয় সাথে যারা রাজনীতি করেছে আওয়ামী লীগের সাথে, অথবা আওয়ামী লীগের আপনার সুনজরে যারা থেকেছে সেই অংশ তো অর্থবিত্ত ভালো করেছে। সাধারণ মানুষের কথা ভেবেছেন? এই যে যে মূল্যস্ফীতিতে মানুষ এখন অর্ধাহারে অনাহারে আছে, চার কোটি মানুষ এখনো বসবাস করছে যারা তার সঞ্চয় বিক্রি আপনার খাদ্য কেনার জন্য ব্যাংক লোন করছে, ঋণ করছে। বারো কোটি মানুষ আছে বাংলাদেশে এখন যারা তার প্রতিদিনের প্রয়োজনীয় ক্যালোরি পায় না। এই রিপোর্টগুলি কি দেখেছেন? সেগুলো তো বলছেন না, বলছেন একজন মানুষ তো না খেয়ে মারা যায়নি। আরে ভাই, না খেয়ে মারার জন্য কি বাংলাদেশে জন্ম নিয়েছেন কি মানুষ? সেই জন্য কি জন্ম নিয়েছে? এটা কি সফলতা? বিদ্যুতের কথা বললেন, হ্যাঁ, আমাদের সময় চার হাজার ছয়শো মেগাওয়াট উৎপাদন হচ্ছিল, লোডশেডিং চলছিল, হঠাৎ করে অনেকগুলি বিদ্যুৎ স্টেশন ফাংশন করছিল না।
হুম হুম হুম
এখন তেরো হাজার চোদ্দ হাজার মেগাওয়াট উৎপাদন হচ্ছে, তার মানে আট নয় হাজার মেগাওয়াট আপনি বাড়িয়েছেন, খরচ করেছেন প্রায় চার লাখ কোটি টাকার উপরে, বিদ্যুতের বিল বাড়িয়েছেন ছয় গুণের উপরে।
হুম হুম
এখনো আট থেকে নয় ঘন্টা লোডশেডিং হচ্ছে।
আপনি মানে আপনিই বলছেন আপনিই বলছেন যে মুদ্রাস্ফীতি, আমাদের তো টাকার যে মান সে মান অনুযায়ী তো আমাদের বিদ্যুৎ বিল বাড়বে, আপনার পোশাকের দাম বাড়বে, খাদ্যের দাম বাড়বে, মানুষের বেতন বেড়েছে, মানুষের ইনকাম বেড়েছে।
আপনি শুনুন,
একজন রিক্সা পুলারও তো দৈনিক এক হাজার টাকা করে ইনকাম করে কমপক্ষে, কম বেশি যদি সে রিক্সা চালায়।
আপনি কি এটাও জানেন যে মানুষের ঋণ কেমন বেড়েছে? সাড়ে চার হাজার টাকা ছিল আমাদের সময় মাথা পিছু বৈদেশিক, আপনি একটু শুনবেন প্লিজ, শুনে তারপর আপনি অ্যান্সার করেন।
সেটি জি
সাড়ে চার হাজার টাকা ছিল মাথা পিছু বৈদেশিক ঋণ, এখন মাথা পিছু বৈদেশিক ঋণ দেড় লাখ টাকা, অর্থাৎ তিরিশ গুণ বেড়েছে ঋণ।
হুম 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 হুম।